শুভ সন্ধ্যা, আজকে রবিবারের শুভ সন্ধ্যা জানাই আমার সকল বন্ধুদের। তো রেডি হয়ে নিয়েছি এখন সন্ধ্যাবেলা রবিবারে, তো একটু ঘুরতে যাব। তো কোথায় যাব সেটা তোমরা ভিডিওটাই দেখতে থাকো।
তো দেখো, আজকে আমরা চলে এসেছিলাম krishnagar v mart, যেটা কিনা পল্লীশ্রীর ওখানে আছে, আর ঠিক তার পেছনেই আমার বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো ঢুকে পড়েছিলাম, আর প্রথমে ঢুকেই ছিল ছেলেদের কালেকশান। তো সেরকম কিছু পুজোর কালেকশান এখনও আসেনি, তো যেগুলো ছিল তার মধ্যে থেকেই অভিষেকের দরকারি জিনিসগুলো ও নিয়ে নিচ্ছিল। তো লিডা তো বাবার হাত ধরে ঘুরে ঘুরে দেখছে, ভীষণ মজা পেয়েছে ও আজকে এসছে বলে। আর আমি ঠিক পেছনে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো এই কলার দেয়া টি শার্টগুলো না বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপরে অভিষেক যেগুলো খুঁজছিল ওর বাইক রাইডিংয়ের জন্য, এই ফুল হাতা টি শার্টগুলো ওর বেশ পছন্দ হয়েছিল, তো সেই কারণে এইগুলো দেখা হচ্ছিল, নেবে বলেও ট্রায়াল দিতে গেছিলো। আর তখনই ঠিক আমি আর লিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর লিটা তো এত মজা পাচ্ছিল, এত ও ভালো লাগছিল, ও তো নিজে নিজে পছন্দ করে বাবাকে গিয়ে দিয়ে আসছে যে বাবা এইটা ট্রাই করো, ওটা ট্রাই করো, এরম করে ও দিয়ে আসছে। তো অভিষেকের নেওয়া হয়ে গেছিলো, আর তারপরে আমি চলে গেছিলাম সোজা আমাদের কালেকশানে। তো এখনও সেরমভাবে কোনো কালেকশান না ওঠেনি, ওই অ্যাজ ইউজুয়াল তোমরা যেরকম নর্মাল দেখে থাকো, শপিংয়ে যাও রেগুলার ওয়াইজে, সেরকমই কালেকশানগুলো আছে, সেই কালেকশানগুলোই আছে, নতুন কিছু আর এখনও আসেনি। তো আমার সেরকম কোনো কিছু একটা ভালো লাগছিল না, নর্মালি সব লাগছিল। আর এই ফাইনালি আমি বলবো তোমাদের, এই যে এই গার্লস যে স্টাইলিশ একটুখানি ঠান্ডায় পরার যে টপগুলো না, এগুলো ভীষণ ফ্যাশনেবল, স্টাইলিশ, খুব ভালো লাগছিল দেখতে। এগুলো কিছু কিছু 199 করেছিল, কিছু কিছু 299 করেছিল। তো আমি একটা এরকম ট্রাই করছিলাম, ভালো লাগছিল, কিন্তু আমার খুব ভালো লাগছিল না, তো সেই কারণে আমি আর নিইনি। তো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে লিটা বায়না করছিলো তো এইটা নেবো ওইটা নেবো করে করে, আর যেহেতু বাচ্চাদেরও কোনো কালেকশন সেরকমভাবে আসেনি, তো ওই জন্য ওই পুতুলটা নিয়েছে। এইটা নিয়ে আমাদের 4 নম্বর ওই লিটার পুতুল হলো। তো এই চুলটা না এত বড়, আমারও ভীষণ পছন্দ হয়েছিল ওর এই পুতুলটা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।